হ্যালো এভরিওয়ান, Bangla জার্মান টিউটোরিয়ালের এ পর্বে আপনাকে স্বাগতম। গত পর্বে আমরা দেখেছিলাম ডেয়া জোমা, আজকে হচ্ছে আমরা দেখব ডেয়া Strand, মানে হচ্ছে the beach. তো আপনারা যারা এরকম রিডিং কম্প্রিহেনশন থেকে জার্মান শিখতে চান তারা চাইলে আমার playlist টা ফলো করতে পারেন, ওখানে টোয়েন্টি প্লাস ভিডিও আছে, তো যেখানে হচ্ছে আমি এগুলার মিনিংগুলো এক্সপ্লেন করে থাকি, যেটা অনেক সময় আপনাদের কাছে অনেক ইন্টারেস্টিং মনে হতে পারে যে রিডিং পড়ে পড়ে অর্থ বোঝা প্লাস হচ্ছে এখানে কি ধরনের গ্রামার স্ট্রাকচার ইউজ করা হয়েছে সেটা বোঝা। তাহলে আজকে আমরা শুরু করি। Heute gehen wir an den Strand, এটা মানে হচ্ছে আজকে আমরা বিচে গিয়েছি। তাহলে heute মানে হচ্ছে টুডে, gehen wir মানে আমরা কি we are going বা আমরা গিয়েছি, an den Strand তাহলে কোথায়, টু the beach. এখানে আপনারা মনে রাখবেন, এটা আমি সব ভিডিওতে বলি যে আপনারা হয়তো বা জানেন যে জার্মান ভার্ব অলওয়েজ সেকেন্ড পজিশনে বসে, আর এটা হচ্ছে আমাদের first person plural plural form subject, that's why plural form হলে অলওয়েজ ভার্বের ইনফিনিটিভ ফর্ম বসে। আর এখানে আন, আনের পরে অলওয়েজ আকুজেটিভ কেস বসবে, তাহলে ডেয়া হয়ে যাবে ড্যান, তাহলে আন ড্যান Strand. তাহলে আজকে আমরা বিচে গিয়েছি। দেন হচ্ছে ডিজোনে, হ্যাঁ মানে কি the sun shined মানে হচ্ছে শাইন উজ্জ্বল, und es ist heiß এবং এটা হট ছিল, it is hot. তাহলে die Sonne the sun shined মানে হচ্ছে শাইন উজ্জ্বল, und এবং es ist it is heiß means hot. তার মানে কি যে আজকে ওয়েদারটা কি ছিল এখানে, sun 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 is shining মানে সূর্য উজ্জ্বল ছিল এবং এটা অনেক হট ছিল, es ist hot, es ist heiß. So wir haben again same wir, এখানে সাবজেক্ট প্লুরাল, দেন এখানে haben ভার্বের infinitive form, wir haben einen Picknickkorb বলছে we have a picnic basket. এখানে এই যে Korb, Korb মানে হচ্ছে বাস্কেট, তাহলে wir haben einen Picknickkorb, we have a picnic basket mit মানে mit with, মিটের পরে অলওয়েজ ডাটিভ কেস হবে, mit vielen leckeren Dingen মানে উইথ মেনি ডেলিশিয়াস থিংস, এটা মানে হচ্ছে মেনি ডেলিশিয়াস থিংস। তাহলে এখানে ডাটিভ কেস কিভাবে হলো, এই যে দেখেন এখানে প্রত্যেকটা এই যে ফর্ম আছে এখানে আপনার অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভের শেষে এখানে যে ইএন, ইএন, ডিঙ্গেন, তাই না, ডিঙ্গে, ডিঙ্গে মানে থিংস, তো ইএন যুক্ত করে সেটা ডাটিভ কেস ফর্ম করা হয়েছে। লেখা মানে হচ্ছে ডেলিশিয়াস, এর সাথে ইএন যুক্ত হয়েছে। ফিল মানে অনেক, ফিল এন্ড মেনি। তাহলে মিটের পরে যেহেতু ডাটিভ কেস হয়েছে তাহলে এখানে আপনার এই যে ইএন যুক্ত করে কি করা হয়, যে ডাটিভ কেস, ডাটিভ কেসে কনভার্ট করা হয়। দেন nach dem Essen gehe ich im warmen Meer schwimmen. হচ্ছে after the eating or meal I go I go for swimming in the warm sea. Meer মানে হচ্ছে সি, ভার্বেন ভার্মেন মিয়া মানে হচ্ছে ওয়ার্ম সি, মানে সি মানে হচ্ছে এখানে সমুদ্র। নাক, নাকের পরে অলওয়েজ ডাটিভ কেস হয়, এটা মাথায় রাখতে হবে, নাক প্লাস ডাটিভ। তাহলে এখানে দাস এসেন, এটা এই এটা হচ্ছে নয়াট্রাল, নিউট্রাল, নিউট্রাল, নিউট্রাল অথবা কেউ নয়াট্রাল বলে থাকে এটাকে, হ্যাঁ, নিউট্রাল নাউন দাস এসেন। তাহলে এটা নমিনেটিভ কেসে দাস এসেন, আকুজেটিভ কেসেও দাস এসেন, এবং ডাটিভ কেসে এটা হয়ে যাবে ড্যাম এসেন। তাহলে নাকের পরে অলওয়েজ ড্যাম বসে, I mean নাকের পরে অলওয়েজ ডাটিভ কেস বসে। তাহলে এটা আপনারা এটা কনভারসেশনগুলো অবশ্যই টেবিলটা দেখে নেবেন যে দাস দাস ড্যাম মানে নমিনেটিভ, আকুজেটিভ, ডাটিভ এবার চেঞ্জ হয়। গেহে ইস, এই যে সাবজেক্ট ভার্ব সাবজেক্টের উপরে বেস করে চেঞ্জ হয়েছে, গেহেন থেকে গেহে ইম, এই যে ইমের পরে কিন্তু ডাটিভ, এটা এটা কিন্তু ডাটিভ কেস। এটা ইম কিভাবে হয়েছে? ইম হয়েছে ইন প্লাস ড্যাম থেকে, ইন প্লাস ড্যাম, ড্যাম থেকে এখানে ইম হয়েছে, তাই না? তাহলে ইনের পরে ডাটিভ কেস বসে। এই যে এখানে যেটা বলেছিলাম বার্ম, বার্ম মানে হচ্ছে উষ্ণ, এর সাথে ইএন যুক্ত করে, হ্যাঁ, এই যে সুইম, সুইম থেকে সুইমেন, হ্যাঁ, ডাটিভ ফর্ম হয়েছে। তো আশা করতেছি খুব ক্লিয়ারলি আপনারা বুঝতে পারতেছেন। ইস জেহে, তাহলে এখানে কি বললো? I see ein niedliches Seepferdchen, মানে I see a cute sea horse. See, See মানে হচ্ছে সি, আর এ ফেয়ার্ড মানে হচ্ছে হর্স, সেন, ফেয়ার্ড সেন মানে হচ্ছে A nice, a a nice or a cute, এটা পুরোটাকে বলা হয় sea horse, Seepferdchen, sea horse. তো এটা হচ্ছে এখানে ইএন কেন হলো, এটা হচ্ছে আপনার আকুজেটিভ কেস নয়াট্রাম, তাই না? নয়াট্রাম আকুজেটিভ কেস। দেন এটা মানে হচ্ছে কি দাঁড়ালো যে I see ein niedliches Seepferd, sorry Seepferdchen, I see a cute sea horse. Then was für ein schöner Tag, so what a nice day or what a beautiful day. তাহলে এখানে টাগ হচ্ছে একটা মাস্কুলিন নাউন, ডিয়ার টাগ, হ্যাঁ, নমিনেটিভ কেস। তো এখানে যেহেতু এটা এক্সক্লেমেশন এক্সক্লেমেশন সিম্বল, তো এক্সক্লেমেশন সিম্বলের কারণে এখানে এটা কি হয়েছে, এই যে ein schöner Tag, ঠিক আছে, মানে এক ধরনের phrase, what a beautiful day. Ich liebe das Meer, I love the sea. তাহলে এখানে এই যে দাস দাস এটা হচ্ছে accusative case, ich liebe das Meer, তো এটা মেইন নমিনেটিভ ফর্ম হচ্ছে দাস মিয়া, তাহলে এটা অ্যাকুজেটিভ দাসই থাকে, দাস দাস দেন ড্যাম হয়। তো আশা করতেছি আপনারা বুঝতে পেরেছেন আজকে ভিডিওটা। দেখা হবে অন্য একটি ভিডিও টিউটোরিয়ালে। আল্লাহ।